সামনে লড়াই, এ লড়াই লড়তে হবে, এ লড়াই জিততে হবে।
রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রয়াণে শোকস্তব্ধ রাজনীতি মহল। বাম ইতিহাসের এক বৃহৎ অধ্যায়ের যবনিকা। শেষবারের মতো পাম অ্যাভিনিউ ছাড়লেন ধবধবে সাদা ধুতি পাঞ্জাবি পরিহিত বুদ্ধদেব ভট্টাচার্য। বৃহস্পতিবার দুপুর দুটো নাগাদ বালিগঞ্জের পাম অ্যাভিনিউয়ের দু কামরার ফ্ল্যাট থেকে বের করা হল বাম দুর্গের অভিভাবকের মরদেহ। দলীয় নেতাকর্মী অনুরাগী পরিবৃত হয়ে তাঁর মরদেহ পৌঁছয় পিস ওয়ার্ল্ডে। শববাহী গাড়িতে বুদ্ধদেববাবুর নিথর দেহ নিয়ে যাওয়ার সময় ঠিক পেছনেই ছিল তার বহুদিনের সঙ্গী সাদা অ্যাম্বাসেডর। বৃহস্পতিবার পিস ওয়ার্ল্ডে শায়িত থাকবেন বুদ্ধদেব ভট্টাচার্য। তাকে শেষ শ্রদ্ধা জানাতে সেখানে উপস্থিত হবেন দেশের নানান প্রান্তের বামপন্থী নেতা কর্মী সমর্থকেরা। শুক্রবার সকাল আনুমানিক দশটা তিরিশ মিনিট নাগাদ পিস ওয়ার্ল্ড থেকে বিধানসভার উদ্দেশ্যে যাত্রা করবে তার মরদেহ। সকাল এগারোটা থেকে সাড়ে এগারোটা নাগাদ বিধানসভা ভবন থেকে রওনা হয়ে দুপুর বারোটা থেকে তিনটে পনেরো মিনিট নাগাদ মুজফ্ফর আহমেদ ভবনে পৌঁছবে বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহ। আনুমানিক সাড়ে তিনটে থেকে তিনটে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ দীনেশ মজুমদার ভবন হয়ে মরণোত্তর দেহদানের উদ্দেশ্যে নীলরতন সরকার মেডিকেল কলেজ ও হাসপাতাল অভিমুখে শেষ যাত্রা করবেন বুদ্ধদেব ভট্টাচার্য। Calcutta news.